মাধ্যমিকে ফিফথ হয়েছিলাম,
কত নাম্বার পেয়েছিলে তখন? এখন কত পেয়েছো?
তখন ছশো অষ্টআশি ছিল, চারশো সাতানব্বই।
এ- এখন কত পেয়েছো? আহ, কি বলবে, এর পেছনে কার আহ, অবদান রয়েছে বা কিভাবে?
সেটা বাবা মা তো সবসময় সাহায্য করেছেন, আর তাছাড়া যারা আমার মানে স্কুলের টিচার ছিলেন বা টিউশনের টিচার ছিলেন তারা সবসময় পাশে ছিলেন।
সাফল্য কিভাবে এলো?
পড়াশোনার পাশাপাশি কোনটা পছন্দ?
ওই মাঝে মাঝে গল্পের বই দেখ পড়তে বা খেলা দেখতে ভালো লাগে।
কোন গল্প, মানে উম, কার লেখা?
আমার মেনলি গোয়েন্দা বা অ্যাডভেঞ্চার টাইপের গল্পগুলো বেশি পছন্দ।
কেন, কারণ কি গোয়েন্দা?
মানে কিছু মানে উত্তেজনা বা মানে কিছু একটা খুঁজে বার করা একটা আনন্দ, সেটা ভালো লাগে।
পড়- পড়াশোনা কতক্ষণ করতেন?
বলছি মাধ্যমিকে ফিফথ থেকে এবারে ফার্স্ট, কিভাবে ঘুরে দাঁড়ালে?
পড়াশোনা কতক্ষণ করতেন?
ঘুরে দাঁড়ানোর কিছু নেই, আমি এমনি নর্মাল যেমন প্রিপারেশন তেমনই নিয়েছি, এবার হয়ে গেছে।
আশা করেছিলে এবারে?
ফার্স্ট আশা করিনি, র্যাঙ্ক হবে এটা আশা করেছিলাম, ফার্স্ট আশা করিনি।
এই রূপায়ণ, যে যে সময় তোমার নামটা ঘোষণা করা হলো সেই সময়টা কেমন লাগছে?
সেই সময়টা তো আমি তো দেখিনি, একটা চ্যানেলই তো শুধু দেখাচ্ছিল, আমি বুঝতে পারিনি। তারপর ফোন করলো কেউ একজন, তখন জানতে পারলাম।
কিভাবে প্রস্তুতি নিয়েছিলে, কতক্ষণ পড়াশোনা করতে?
প্রস্তুতি দেখুন, আমার মানে বোর্ডের জন্য আমি অতটা ওইভাবে ফোকাস ছিলাম না, মানে আমার প্রিপারেশানটা মেনলি মেডিকেলের জন্যেই ছিল। এবার লাস্ট দেড় মাসে আমি বোর্ডের জন্য যেটা যেটুকু পড়েছি সেটুকুই যথেষ্ট ছিল।
কতগুলো টিচার ছিল তোমার পড়াশোনা প্রাইভেট?
টিচার ধরুন প্রাইভেট টিচার মোটামুটি সব সাবজেক্টেরই একটা ছিল। আমি বাংলা ইংরাজির অতটা টিউশন নিইনি, সবই একটা করে ছিল।
কি হওয়ার ইচ্ছা আছে তোমার?
বাবা মা কি করেন?
বাবা মা টিচার,
আচ্ছা, এই যে যুদ্ধের পরিস্থিতি কি বলবে?
আগামী দিন কি হবার ইচ্ছা আছে? কি হবার ইচ্ছা আছে আগামী দিন?
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
ডাক্তার।